মিসেই খালি সময় নষ্ট হলো, কামের কাম কিছুই হলো না।
ইনফরমেশন তো ভুল হওয়ার কথা না, শালারা আমাকে ধোকা দিল নাকি?
হতেও পারে, হয়তো হাজি সিদ্দিকের সাথে দেখা না করে অন্য কারোর সাথে দেখা করছে। তাড়াতাড়ি মিন্টুক ফোন দিত, শালার বেটা আমার সাথে চালবাজি করলো, এটা ঠিক হলো না।
আচ্ছা দিচ্ছি।
বস, ইনফরমেশন রাইট আছে, শামসু এই রাস্তা দিয়েই আসিচ্ছে। সব কিছু রেডি রাখেন, ওর সাথে কোনো বডিগার্ডও নাই। আজকেই হবি শামসু জীবনের শেষ দিন।
এ চুপ চুপ চুপ, শামসুর গাড়ি বাড়াছে।
বস, তাহলে গুলি করা শুরু করলাম।
ওস্তাদ ওস্তাদ সাপর হন, এক টান দিয়ে গাড়ির উপরে তুলে নিয়ে যাবো।
আমার কি দোষ, ঠিক মতো তো হিট করছিলাম, গাড়ি যে এইভাবে টান দিবি আমি তো বুঝতে পারিনি। শালার হচ্ছে কই মাছের জান, বারবার খালি বেঁচে যায়।
ও শিট, সব প্ল্যান ভেস্তে গেল।
বস বস পালান, পুলিশ আসিচ্ছে।
কি হয়েছে সেলিম, এরকম চুপচাপ আছো কেন?
লিডার, প্রশাসন তো কোনো ব্যাকআপই দিচ্ছে না। আজকে শামসুর উপর অ্যাটাক হয়েছে, আমার আপনার উপর হতে কতক্ষণ?
আমার ছত্রছায়া থেকে চলে গেছে শামসুর দুদিন শুরু হয়েছে। রাজনীতি অত সহজ না, ইগোয়ালা মানুষ কোনোদিন নেতা হতে পারে না। আমার উপর গরম দেখায় ওই কি হয়ে যাচ্ছে, ওর মতো দুই চারটা মাস্টার আমরা তৈরি করি।
এত উত্তেজিত না হয়ে আমি বলি কি, আইজি সাহেব চেঞ্জ করেন, উনি কিন্তু অন্য দলের লোক, জনতা পার্টির তো ক্ষতি করবেই। এই দুঃসময়ে প্রশাসনের থেকে যতটুকু হেল্প পাওয়ার কথা আমরা কিন্তু পাচ্ছি না।
তোমরা কি করিচ্ছ? নিজেরা দায়িত্ব নিতে পারো না, সবসময় অন্যের কাছে ভদ্দে চলা হচ্ছে অভ্যাস। বারবার তোমরা আমার উপরে এসে প্রেশার ক্রিয়েট করো, আমি তো তোমাকে কাউকে দলের জন্য কোনো ভূমিকা রাখতে দেখিচ্ছি না। আজকে শামসুর উপরে অ্যাটাক হচ্ছে আর দৌড়ে আসছো, কই এই দুই দিন কোথায় ছিলা? আর শামসুর উপরে যে অ্যাটাক হয়েছে ওই তো একবারও আমাকে ফোন করে কিছু বললো না।
আপনি মোল্লার ম্যাপ রেখায় চলতেছেন, সেই জন্যই হয়তো কিছু কয় নাই।
ওই জন্যে না, ছেলেরা তেরা নিজেকভাবে সাধু, সেক্রেটারির দায়িত্ব পায়নি ওই জন্য ভুলে গেছে। একটা দলের সেক্রেটারি হতে গেলে মানসিকভাবে প্রস্তুতি নিতে হয়, এতই সহজ চেলো আর পেলো। যার মধ্যে কোনো ধৈর্য নাই তাকে এত বড় দায়িত্ব কি জন্য দেবো? আমারই তো মন মানসিকতা নষ্ট করে দিছে।
লিডার, যা হবার তা হয়ে গেছে, রাজনীতি করতে গেলে মন কষাকষি হয়ই। অতীতের সবকিছু ভুলে শামসুকে একটা ফোন দেন, তাহলেই চলে আসবিনি।
এই তোমার মাথা কি ঠিক আছে? আমি এই দলের সভাপতি, আমার উপরে রাগ করে ওই চলে গেছে আর আমি তাকে আগে ফোন দেবো?
ছোট বিষয় না অভিমান করা থাকা ঠিক না, এখানে কি আগে ফোন দিল সেটা তো বড় বিষয় না। দল এবং রাজনীতির স্বার্থে আমাদের এখন ঐক্যবদ্ধভাবে থাকা দরকার। রাগ না করে যেহেতু শামসুর এখন দুঃসময় চলতেছে, তাকে ফোন দিলে মানসিকভাবে একটু শান্তি পেত।
তুমি এখন যাও তো, তোমার সাথে কোনো কথাই বলতে আমার ইচ্ছা করতেছে না, বেরো।
আমার ওপর হামলা হচ্ছে, তুই বিষয়টা বুঝিচ্ছু?
এত বড় কাম কে করতে পারে, কাউকে চিনতে পারছিস?
অন্ধকার, তার মধ্যে মুখোশ পরা ছিল, চেনমো কেমনে? যে ভয়ঙ্কর পরিবেশ হয়েছিল, গাড়ি থামানোর তো স্কোপও পাইনি।
তোকে বারবার কছিস সিকিউরিটি টিম রেখে দিস, তুই তো কারো কথাই শুনিস না। নিজের অজান্তে কত শত্রু যে তৈরি হচ্ছে সেটা তোর ধারণার বাইরে। তো একজন পলিটিশিয়ান, তার মধ্যে হাজির সিদ্দিক আর মোল্লার সাথে হিটে হিটে হচ্ছে, এই সময় এগুলা চলাফেরা করা কি ঠিক?
তুই একটা কাজ কর, ওখানকার সিসি ফুটেজগুলো চেক কর, দেখ তো কাউকে শনাক্ত করা যায় নাকি। 24 ঘন্টার মধ্যে হামলাকারীকে দেখতে চাই।
আচ্ছা তাহলে উঠলাম গুরু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ক্যারে সামছু, তুই না ছদ্মবেশে ছিল, তাহলে তুই চিনল কেমনে? একমাত্র মিন্টুই জানতো যে আমি ছদ্মবেশে লাল বাসা খুঁজতে যাচ্ছি শেরাটনে। সময় মতোই গেছিলাম, কিন্তু পাইনি, খালি হাজি সিদ্দিকে দেখলাম।
আমার তো মনে হচ্ছে এটা একটা ট্র্যাপ ছিল, তোকে ফাঁদে ফেলানোর জন্য মিন্টু লিয়ে গেছিল।
কিন্তু মিন্টু হামাক মারবি কে? আর হামাক মারে ওর কি লাভ?
বুঝিস নি বোকা, ওর মাল যে তোর কাছে আটকে আছে, হয়তো বা তোকে মারে মালগুলো লিবের আছে।
মানিক, এ মানিক,
জি ওস্তাদ বলেন।
তাড়াতাড়ি রেডি হ, মিন্টুর সাথে সাক্ষাৎ করতে যাবো।
আচ্ছা ওস্তাদ।
এনা ধৈর্য ধর, এত অস্থির হোস না, কেবলই একটা ফাড়া গেল।
ধৈর্য ধরতে ধরতে এমন শত্রু বেড়ে গেছে, কয়েকদিন পর তো আর রাস্তা দিয়ে বাড়ার পাম না। কোনো কথা হবে না, মিন্টু যদি এর সাথে জড়িত থাকে তাহলে খেয়ে দেবো। আমাকে আগের রূপে ফিরে যাওয়া লাগবে, এই যুগে ভালো মানুষের দাম নাই। আজ থেকে শামসুকে মানুষ অন্য রূপে দেখবে।
কেরে চোখে একটু কি লাগাছে?
করছে এটাতে কিছুদিন থাকা লাগবে, তারপর অপারেশন করে অরিজিনাল চোখ লাগিয়ে দিবি। আপনার ভাইরা যেহেতু আমেরিকাতে গেল, তাহলে আমরা এলাকা থেকে ঘুরে আসি, পরে আসে চোখ লাগামনি।
গতকাল মোল্লা ভাইয়ের সাথে দেখা করে আসলাম, তাই তো অন্য কথা কয়।
কে কি করছে?
কোচে এই সময় এত মিছিল মিটিং করলে হবি না, তোমাকে বিরোধী দলের সাথে সায় দেয়া লাগবি। মোল্লা যে কি প্ল্যান করে আছে সেটা জানি না, তবে শামসু যে সেক্রেটারি হতে পারতেছে না সেটা বুঝতে পারছি।
তাহলে তো আমাদের জন্য ভালো, মাস্টার আর হাবিবের গরম ছেড়ে দেবনি। মুখে যা আসে তাই কয়, আমি পার্টির সেক্রেটারি, আমাকে দেও গোনে না। গতকাল ফোন দিছিলাম, ডাইরেক্ট করছে এলাকাতাই তোর বিচার হবি।
বিচার ছাড়ামুনি একদিন পরে যায়, পরিবেশটা ঠান্ডা হোক। ভাইয়ের বাড়ি একবারে ফাঁকা, 2-4-5 দিন থাকলেও চাপ নাই।
আচ্ছা চলেন, আপনি যেটা ভালো মনে করেন। তো এখানে কথা বলছিলেন, হাসপাতাল থেকে রিলিজ দিবি কবে?
কিছুই কোয়া লাগবি না, আমার ভাইরা কয়ে দিছে যে কোনো মুহূর্তে যেতে পারেন, তাই যেটা কয়ে দিবি সেটাই ঠিক।
আচ্ছা তাহলে চলেন, এটি থাকতে আর ভাল লাগিচ্ছে না, গন্ধই পেট ফুলে উঠছে।
ঠিক আছে চলেক।
গুরু আসসালামু আলাইকুম, শামসু কোথায়?
তোরা যা শুরু করছু একজনের খাম না হওয়া পর্যন্ত ছাড়বো না দেখতেছি। প্রেসিডেন্টের এত বিকের কি জন্যে? ওর কি আর ইচ্ছা নেই গদির থাকার? মাথা মতো গরম হয়ে যাচ্ছে কিন্তু, এমন কিছু কর্ম যা কল্পনার বাইরে চলে যাবে।
এখন আমি কি করবো? কারণ প্রেসিডেন্টে যদি বুঝাবেন নেই তাই উল্টা ঝাড়ি দেয়। আজকে শামসুক নিয়ে প্রায় 5-7 মিনিট কথা কাটাকাটি হয়েছে। তার একটাই কথা, শামসু এসে নত হবি, আমি দলের প্রেসিডেন্ট, কারো কাছে নত হতে পারবো না।
তুই কবু শামসু আসবি না, দেখি কার জিত কত। সার দিতে দিতে সগলি মাথার উপরে উঠে গেছে, কেউ দেখতেছি দাম দিচ্ছে না।
যার যেটা ভালো মনে হয় করুক, আমি চিন্তা করছি আর বাড়ির থেকেই বাইর হবো না। দুনিয়ার চাপ পড়ছে আমার মাথার উপরে, এদিকে আন্দোলন থেমে যাওয়ার কথা, দিন দিন আরো বেড়ে যাচ্ছে। হুট করে দল যদি উল্টে যায় পলানোর সুযোগ পাবো না। নিজেদের মধ্যেই গোলাগুলি শুরু হয়ে গেছে। পরশুদিন আজাদের গ্রুপের উপরে, আজকে শামসুর উপরে অ্যাটাক হলো।
শামসু কি হাতে চুরি পরে থাকবি? গাছে একজন এক ফালাবার। এখন খালি ফালাফালির রাজনীতি হবে। তুই যাই রুমে শুয়ে পড়, বারাস না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওসি সাহেব দাঁড়িয়ে আছেন কে? বসেন।
আচ্ছা বসতেছি।
আপনার সাথেই দেখা করতে চাইছিলাম, তা আপনিই চলে আসলেন, খুব ভালো করছেন। ডনের চার্জশিট কি কোর্টে সাবমিট করছেন?
গত রাতেই সাবমিট করছে, এগুলো মামলা ঢুকবি আর বেরোবি। চেয়ারম্যান সাহেব বারবার ফোন দিচ্ছিল, আর একটা পানিশমেন্টের দরকার, এই জন্যই কাজটা করা। আমার এসআই আমজাদকে তো তা ফোন দিয়ে হুমকি ধামকি দিছে, আপনি একটু বিষয়টা দেখেন।
তোতাকখালি এলাকার ঢুকপের দেন, দেখেন নি কি সিপির তুলি। দলের এই দুঃসময়ে চোখের চিকিৎসার বাহানা দিয়ে ঢাকাত আছে। তা আপনাদের লোকজন কি মাঠে ঠিকঠাক মতন কাজ করতেছে?
জি ভাই, কাজ করতেছে। আর বিরোধী দলের নেতা আসছিল আলমগীরেক ছাড়ানোর জন্যে, আমাকে অনেক হুমকি দিছে, বলছে যে নতুন চার্জশিট তৈরি করে হালকা করে দিতে।
তার সাথে সাথে আমাকে বললেন না, আমিও থানায় যেতাম।
আপনি আসলে একটা দুর্ঘটনা ঘটে যাইতো, তাই সাথে সাথে জানাইনি। তে ভাই আজকে তো 5 তারিখ, আপনার ছেলেবেলে তো এখনো দেখা করলো না।
এ গোল্লা কুটি রে তুই?
জি চাচা বলেন।
টেরা কোথায় রে?
তাই তো ইউনিয়ন পরিষদে গেছে, আমারও যাওয়ার কথা, ঘুম থেকে উঠতে দেরি হচ্ছে দেখে যাবার পারিনি।
আজকে 5 তারিখ, ওসি সাহেবের সাথে দেখা করিসনি কেন? শালারা কোনো কাজেরই না, এক চর দিয়ে দাঁত দেবো ফেলে।
না মানে চাচা, আইনাল আর মিজান প্রথম দিকে ছিল না তো, এই জন্য হিসাবটা কমপ্লিট করতে পারিনি। আজকে রাতের মধ্যে হিসাব কমপ্লিট হয়ে যাবে, কালকে সকালবেলা পাঠিয়ে দেবুনি।
আমি আগেই বলে দিছি 1 তারিখের মধ্যে সকল হিসাব কমপ্লিট করব, এসব আমার পছন্দ না। কালকে সময় মতন পাওয়া যাবেননি, আর ঠিকঠাক মতন ডিউটি করেন, কোনো সমস্যা হলে আমাকে জানাবেন। এলাকায় কেউ যদি বিশৃঙ্খলা সৃষ্টি করে তার সাথে সাথে অ্যারেস্ট করবেন।
আচ্ছা ঠিক আছে, আমাদের এখন ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে, ওপর থেকেও এই নির্দেশই আছে। তে ভাই থাকেন, উঠলাম, পরে আবার দেখা হবেই নি।
খালি মুখেই যাবেন, চাটা কিছু খান।
না না, আজকে আর কিছু খাবো না, হাতে একটু কাজ আছে তো, পরে এক সময় খাবো নি।
আচ্ছা যান। এ তুই গাড়িটা বের কর, বের হব।
আচ্ছা করিচ্ছি।
আরে মেম্বার সাহেব, আপনাকে জেলে?
কে রে নালু, ভোটের আগে ঢুকছু, এখনো বাড়া পারিস নাই?
না ভাই, জেলখানা আমার বাড়ির মতন হয়ে গেছে, চুরি করি আর ঢুকি। তদবির করার লোক নাই তো, সেই জন্য অনেক দিন ধরে থাকা লাগে। তে আপনি তো প্রতিনিধি, হঠাৎ করে জেলে ঢুকলেন কি মামলায়?
এই শালাক মাদকের কথা কওয়া যাবে না, সব লুটে ফেল দিবে। আজকে তো অস্ত্র মামলায় হাজিরা দিবে গেছি আর আটকে দিছে। 4-5টা মামলা কোর্টে সবসময় আশাই লাগে, জজ মনে হয় বউয়ের সাথে কেসাল করছে আর আটকে দিছে। চিন্তা নাই, সর্বোচ্চ 5 থেকে 6 দিন, এর মধ্যেই বাড়ামো।
অস্ত্র মামলায় 5 দিনে বাড়াবেন, এটা তো সম্ভব না। আমার তো মনে হচ্ছে অন্য মামলায় আসছেন।
আরে ভোদাই বেল কেটে গেছে সেই জন্য ঢুকছি। দীর্ঘদিন হলো জেল খাটিস, কিন্তু আইন কানুন কিছুই জানিস না।
ও, আমি তো ভাবলাম চাউল টাউলই চুরি করে আসছেন নাকি।
ধুরবে অল্লি ছেঁচড়া কাম হামি করি, অল্লি করবো তুই। এখন এক কাম কর, ব্যাগের মধ্যে পিসি বই নিয়ে যা, 2 প্যাকেট গোল্লিপ সিগারেট আর চানাচুর মুড়ি নিয়ে আসবো।
তাহলে ভাই আমার জন্য এক প্যাকেট ডারবি আর পেঁয়াজ মরিচ নিলাম, না হলে রাতে ভাত খাবার পারবেন না।
আচ্ছা তাড়াতাড়ি যা, একটু পরে করলে বন্ধ হয়ে যাবে।
হাবিব ভাই, এই প্রথম ইউনিয়ন পরিষদে আসলেন, তে কি খাবেন, চা না কফি?
না না, কিছু খামো না। তে কাজ কাম কিরকম চলিচ্ছে?
কাজ কাম আল্লাহর রহমতে ভালোই চলেছে, কিন্তু সকাল বিকাল মিছিলের কারণে একটু চাপ বেড়ে গেছে। দলের কোনো ঝামেলা হলে সেলে আমাদেরই দেখা লাগে, তাহলে তো তারা কি করছে?
ওরা করে সিন্ডিকেটের রাজনীতি, যেটি ইনকাম সেটি ওরা চোখের বাহানা দিয়ে ঢাকা যায় পড়ে আছে, জানেই যে আমরা কিছু কমু না, কিন্তু এইবার যে আর ছাড় দেবো না সেটা ওরা বুঝিচ্ছে না।
চেয়ারম্যান সাহেব, দেলোয়ারের সাথে দেখা করছি, ওর বাড়ির বাজারও এনে দিছি। এক্সট্রা আরো 1000 টাকা লাগছে, গামছা আর লুঙ্গি কিনে দিছি।
ভালো করছু, ওই 1000 টাকা গোল্লার থেকে লিয়ে লিস। তে ভাই, গোলাম ফারুকের সাথে না কথা কওয়া লাগলো নি দেলোয়ারের জামিনের বিষয় লিয়া?
এলে ছোটখাটো মামলা তত বড় উকিল দিয়ে কি করবো? আমি বিশু মৌরে কয়ে দেবো নি, একটা ছোটখাটো উকিল ধরে জামিন করে দিবিনি।
ছোট উকিল দিয়ে হবি না, ওর নামে 3টা মামলা আছে।
তাহলে মাসখানিক থাকুক, অত পেরা নেওয়ার কি দরকার? শালা তো যুব সমাজে ধ্বংস করে ফেলাচ্ছে।
না না, ওর সাথে ওই রকমই কন্ট্যাক্ট হচ্ছে, ওই ডনেক ধরে দিবি আর 7 দিনের মধ্যে ওকে আমরা বের করে লেসমো। কথার সাথে কাজে মিল না থাকলে পরবর্তীতে আর এগোরে পাওয়া যাবি না।
আচ্ছা ঠিক আছে, আমি রাতে গোলাম ফারুকে কয়ে দেবো নি। তে টেরা, তুই পার্টি অফিসে যাবো কখন?
সচিবের সাথে আজকে একটা মিটিং আছে তো, ওটাই সারাই আমি পার্টি অফিস বিলা আসিচ্ছি। এ মিজানে, তুই ভাইগলা পার্টি অফিস বিলা যা।
আচ্ছা ভাই, ঠিক আছে।
স্যার, দরবারখানায় কয়েকজন নেতাকর্মী আসছে, আপনার সাথে দেখা করবে।
এখন কোনো মিটিং হবে না, আমার মন মানসিকতা ভালো নাই।
দেশের এই দুঃসময় আপনার মন খারাপ থাকবে এটাই স্বাভাবিক, কিন্তু নেতাকর্মীদের সাথে মিটিং না করলে সমাধান করবেন কিভাবে?
কেউই আমার মনের কথা বোঝে না। এখানে চলতেছে অস্তিত্বের লড়াই আর আমাকে সরানোর পায় তারা। গতকাল সদরঘাটে গোলাগুলি হয়েছে, তার মধ্যে এক গ্রুপ ছিল হাজি সিদ্দিকের। এত বড় একটা ঘটনা ঘটে গেল আর আমাকে কিছু জানালো না। দেশের এই দুঃসময়ে আর কি এরকম গোলাগুলি করা ঠিক হচ্ছে? এতে বিরোধী দল আরো উস্কে গেল না?
স্যার, নিউজে দেখলাম আজকে নাকি শামসুর উপরে অ্যাটাক হয়েছে।
এসব কে করতেছে আমি বুঝি না, সব আমার গ্রুপের নেতাকর্মীরাই করতেছে। না পারিচ্ছি তাদেরকে পুলিশে ধরাই দিতে, না পারিচ্ছি দেশের মানুষকে কোনো জবাব দিতে।
তে দলের সব সিনিয়র লিডারকে নিয়ে কনফারেন্স করেন, দেখেন তাদেরকে শুধরানো যায় কিনা।
বহুতবার করছি, এখন কেউ আর কাউকে মানিচ্ছে না, সবাই শুধু নিজেরটাই বুঝতেছে। শামসুকে সেক্রেটারি বানানোর ডিক্লার দেওয়া আর মোল্লাকে তার পদ থেকে সরানা, এটাই হচ্ছে আমার দল ভাঙ্গনের কারণ।
আপনি কোনো চিন্তা করবেন না লিডার, একদিন এই অন্ধকার কেটে আলো আসবেই। বিপদ আপদে সবসময় আপনার পাশে আছি, ইনশাল্লাহ কিছুই হবে না। তাহলে আমি সবাইকে বলে দিই আজকে স্যার দেখা করতে পারবে না, খাবার টাবার রেডি করে দিচ্ছি, আপনি চলে আসেন।
আচ্ছা ঠিক আছে।
আপনারা সবাই চলে যান, আজকে স্যারের শরীর খারাপ, কারোর সাথে সাক্ষাৎ করতে পারবে না।
খুব গুরুত্বপূর্ণ নিউজ তো, দেখা করাটা জরুরি। আপনি বলেন প্রশাসন থেকে সম্রাট আসছে।
বাংলা কথা বোঝেন না, স্যারের শরীর খারাপ, কারোর সাথে দেখা করবে না। এখন সবাই যান, কালকে আসেন।
আচ্ছা ঠিক আছে।
ওস্তাদ আসেন, এইবার খেলা হবে।
খেলা হবে রে টেরা, খেলা হবে।